Hello guys, welcome to my YouTube channel X Rider Sonu. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, ভালোই থাকা দরকার। আজকে একটা নতুন রিয়াকশান ভিডিও আনবো। আজকে এখন বাজে সকাল সাড়ে দশটা বাজে এখন, এই জন্যে যাবো একটু রিয়াকশান আনতে স্কুলের দিকে। আজকে একটু ভিতরের দিকে স্কুলে যাবো, কেন আমাদের কন্ট্যাক্টে অনেক রিয়াকশান এনেছে। একটু একটু গ্রামের দিকে একটু যে গিয়ে সেখানকার হাই স্কুলে একটু দেখবো কেমন রিয়াকশান আসে। তোমরা কন্টিনিউ দেখো কেমন রিয়াকশান হয়, তোমরা কন্টিনিউ এনজয় করো।
গাইস, আজকে যাওয়া হচ্ছে বাসুদেবপুর হাই স্কুল। সেখানকার আজকে স্কুলের রিয়াকশান আনবো। আমার সঙ্গে আছে রাজের ভাই, দেখতে পাচ্ছ নতুন গাড়ি কিনেছে, এই জন্য রাজ তো এখন বসে গেছে, গার্লফ্রেন্ড পেয়ে গেছে, এই জন্য ভিডিও করবে না, এই জন্য রাজের ভাইকে নিয়ে। রাজের ভাই আমাকে বলেছিল তাদের বাড়ি এখানটা বাসুদেবপুর হাই স্কুলে আসছে। থ্রি সিক্সটি আছে, থ্রি সিক্সটি রিয়াকশানটা দেখা যাক কেমন হয়, চলো দেখো। গাইস, বাসুদেবপুর হাই স্কুলের কাছাকাছি চলে এসেছে পুরো। আজকে ভিডিও বাম্পার হবে, কে দেখবে না সে মিস করবে প্রচুর, কন্টিনিউ দেখবে। দেখো রিয়াকশান শুরু হয়ে গেল আমাদের, সেরা রিয়াকশান। দেখো হুজুর সবার রিয়াকশানটা দেখো, আমি কিছু বলবো না। দেখো দেখো শুধু রিয়াকশানটা দেখো, আমার কন্টাই থেকে অনেক ভালো রিয়াকশান পাচ্ছি এখানে। দেখো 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 কি দেখবে, দেখো শুধু রিয়াকশানটা সেরা লেভেল। না কোনো মডিফাই, না বানি হেলমেট, বিনা বানি হেলমেটের রিয়াকশান, রাইডার রিয়াকশান। আর কিছু বলবো না, শুধু কন্টিনিউ দেখো রাইডারের রিয়াকশান দেখো, রিয়াকশানটা চেক করো, আর কিছু বলবো না আমি। দেখতে পাচ্ছ বানি হেলমেট, সবাই বলো বানি হেলমেট ছাড়া তোমার রিয়াকশান কোনো নেই। দেখো তাদের জন্য এই ভিডিওটা, বিনা বানি হেলমেটের রিয়াকশানটা চেক করো শুধু, সেরা সেরা। স্কুলের সব মেয়েবি পুরো পুরো বলতে গেলে কি রূপসীর মতো দেখতে পাপা। তারপরে রিয়াকশান দেখো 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 রিয়াকশান দেখো, শুধু রিয়াকশান দেখো, no bunny helmet, only for reaction. দেখো রিয়াকশানটা দেখো। এখন বলে দিই, এখন টিফিনের টাইম, তিনটে এখানে বাজে, তিনটে না দুটো। তারপর রিয়াকশান দেখো, রাজের ভাই পাগল হয়ে গেছে এত মেয়ে দেখে। দেখো রিয়াকশানটা দেখো, সেবা আমাকে এনেছে রাজের ভাই, আমি একা আসি। রিয়াকশানটা দেখো, পুরো সেরা লেভেল রিয়াকশান, এমন রিয়াকশান আমাদের কন্টাই। দেখো রিয়াকশান দেখছো পাচ্ছ, আর কন্টাই রেবি এইভাবে রিয়াকশান আজ পর্যন্ত আসেনি সত্যি বলতে। এখানে যা রিয়াকশান পাচ্ছি সেরা লেভেল, পুরো সেরা সেরা। নো বানি হেলমেট, শুধু রিয়াকশান, বিনা বানি হেলমেটে আমার বাইক দেখে রিয়াকশান দিয়ে দিচ্ছে। রিয়াকশানটা দেখো পুরো ওপি লেভেল। আগে যে জানতাম না এখানে আমি চলে আসতাম সত্যি বলতে। দেখো রিয়াকশান।
ওই ব্যাকে চলো, ব্যাকে আরো একবার চলো। হ্যাঁ চলো।
গাইজ এদিক দিয়ে তো রাস্তা নেই, এই জন্য আবার ব্যাকে যেতে হবে, কিন্তু রিয়াকশান বাম্পার হলো, এই জন্য আরও একবার ঘুরে যাবো। পুরোটা দেখো। এরপর রাজ্যের ভাই আগে আগে যাবে, আমি পিছনে পিছনে যাব। কিন্তু রিয়াকশান কিন্তু আজকে বিনা বানি হেলমেটে বাম্পার এলো কিন্তু বলতে হবে। দেখো রিয়াকশানটা দেখো, পুরো সেরা লেভেলের রিয়াকশান। থ্রি সিক্সটি আছে মানে আজকে বুঝতে পারছি এমন এমন রিয়াকশানই পাওয়া যায়, তাহলে আগে জানতাম না। দেখো রিয়াকশান দেখো, এখানে বলতে গেলে দু তিনটে স্কুলই আছে মনে হচ্ছে, আমি নিজে জানি আর জানি তো রাসের ভাই, রাসের ভাই কি এনেছে। এরপরে আরও কদিন পর আরও ভালো ভালো রিয়াকশান ভিডিও ছাড়বো, এই জন্য কন্টিনিউ দেখো তোমরা।
গাইস স্কুলের কাছাকাছি চলে এসেছি, দেখতে পাচ্ছ রিয়াকশনটা শুরু করেছি রিয়াকশনে দেখো এদিকে
দেখো রিয়াকশানটা, অনেকদিন একটু কাজের চাপ ছিল, এই জন্য ভিডিও বানানো হয়নি, এরপর থেকে রোজ বানাবো। তোমরা শুধু একটু সাবস্ক্রাইব করে দিয়ে চলে যাবে, একটু শেয়ার বি করবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। দেখো দেখো বাচ্চা দেখো, এখানকার মানে কি বলবো, এখানকার রিয়াকশান সেরা রিয়াকশান আসছে, দেখতে পাচ্ছ কেমন কেমন রিয়াকশান আসছে। দেখো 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 লড়কি আর রিয়াকশান ভাই বা ডেঞ্জার। দেখো দেখো আবার দেখো রিয়াকশানটা দেখে যাচ্ছে না, আর কিছু বলবো না। দেখো পিছন ঘুরে ঘুরে দেখছে পুরো। এই যাবাতে লোক এসেছে, রাইডার এসে এক্স রাইডার শোনো দেখবে না। ও হো দেখো স্কুলের সামনে রিয়াকশান দেখো। গিয়েছিলাম যখন মেয়েদের রিয়াকশান, এখন ছেলেদের, ও হো কেমন রিয়াকশানটা দেখো শুধু। আমার কোনটাই চলবে না সত্যি বলছি এখানকার রিয়াকশানের উপরে, সেরা সেরা রিয়াকশান। দেখো দেখো শুধু রিয়াকশান দেখো, পুরো ভিডিওই রিয়াকশানের। দেখো শুধু রিয়াকশানটা দেখো, দেখো মেয়েটা ভয় পেয়ে যাচ্ছে নাকি, পুরো সেরা লেভেলের রিয়াকশান। আর দেখো রিয়াকশানটা চেক করো, রিয়াকশান দেখো। আমার কিছু, আমার সত্যি বলে কিছু বলার মতো নেই, এমন রিয়াকশান পাচ্ছি আর কি বলবো বলো তোমাদের। তো এনজয় করে যাও। এইভাবে ভিডিও দেখতে হলে লাইক কমেন্ট শেয়ার, আর ভালো লাগলে লাইক তো করবেই। কেন তোমাদের রিস্ক করে ভিতরের দিকে গ্রামের দিকে ভিডিও করছি, এই জন্যে একটা সাবস্ক্রাইব করে দিয়ে দিতে যাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। দেখতে পেলো কেমন রিয়াকশান হলো। এরপরে চলে যাবো বাড়ির উদ্দেশ্যে, কেন আর অনেক বড় ভিডিও হয়ে যাবে, আর বেশি তোমার টাইম নষ্ট করবো। আবার দু তিন দিনের পর আবার নতুন একটা ব্লগ চলে আসবে, রিয়াকশানের ভিডিও, সেটা দেখতে পাচ্ছি ভবানী চোখের দিকে করবো। এই জন্যে তোমরা ভালো লাগলে like comment share, next video দেখার জন্য সাবস্ক্রাইব করে দিয়ে যাবে, আর একটা ছোটো করে কমেন্ট করে দিয়ে আসবে আমার কী কী ভুল হয়েছে ভিডিওর মধ্যে, সেগুলো ঠিক করার চেষ্টা করবো। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আজকে যেন এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, বাই বাই।